সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সাথে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হব। সেটা হচ্ছে বাঁকা রাস্তা। আমি আজকে আরেকটি বাঁকা রাস্তা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো সবাই চলুন দেখতে থাকুন ভিডিওটি। আমি এই রাস্তায় যাব, হ্যাঁ, এই রাস্তা থেকে ভিডিওটি করব এবং আপনাদেরকে দেখাবো যে রাস্তার ভিডিওগুলো আসলেই কিরকম সুন্দর হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, দেখুন, এই হচ্ছে বাঁকা রাস্তা শুরু। তো আমি আপনাদেরকে বাঁকা রাস্তার ভিডিওগুলো এই জন্যই দেখাবো যে আসলেই গ্রাম অঞ্চলের বাঁকা রাস্তাগুলো মানে অনেকটাই ভয়ঙ্কর হয়ে থাকে। দেখুন, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, কিরকম বাঁকা রাস্তা। এই একটি বাঁকা রাস্তা, 2 নম্বর বাঁকা রাস্তা পার করলাম। এবং দেখুন, এই হচ্ছে আরেকটি বাঁকা রাস্তা। তো তাই গ্রামের যারা বসবাসকারী লোকজনগুলা এই বাঁকা রাস্তার সাথেই অভ্যাসিত হয়েছে। এটা হচ্ছে আপনার চরগোবিন্দি পুরাতন বাজার। এ হচ্ছে একটা ছোট্ট বাজার। আমি আমার এই ভিডিওর মাধ্যমে চরগোবিন্দি, এটার নাম হচ্ছে চরগোবিন্দি। এখানে আবার একটি বিরাট গরু ছাগলের হাট, একটি গেট তৈরি করা হয়েছে। মূলত এটাই হচ্ছে বাজার। বাজারের পাশ দিয়েই দেখুন, এই হচ্ছে আরেকটি বাঁকা রাস্তা, এই হচ্ছে বাঁকা রাস্তা। তো আমি কখনো এই রাস্তা দিয়ে আসি নাই, তো শুনেছি এই হচ্ছে আরেকটি বাঁকা। বাঁক কাহাকে বলে সেটা আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্য আমরা গোবিন্দি বাজারটা পার হলাম। পার হওয়ার পর এই গোবিন্দি চর আরেকটি বাজার হয়েছে, সেটা হচ্ছে সামনেই, মানে 10 হাত বা 50 হাত দূরত্ব হতে পারে। এই হচ্ছে আরেকটি বাজার। হ্যাঁ, চর এলাকায় এত ঘন ঘন বাজার, এটা আসলে আমরা কামনা করি না। তারপরও এই এলাকার লোকজনের ভালো হয়েছে দুটি বাজার একসাথে। জানি না কি কারণে দুটি বাজার একখানা করা হয়েছে, হয়তো কোনো না কোনো দ্বন্দ্বের কারণে এই বাজারটি বসিয়েছেন তারা। তা না হলে আমি কোথাও দেখিনি যে একটা বাজার থেকে 50 হাত দূরে আরেকটি বাজার হয়। আসলে কোনো না কোনো ঝাই ঝামেলার কারণে বাজারটি বসিয়েছেন। তো এটা হচ্ছে মূলত একতা বাজার ছাড়ালাম। একতা বাজারটি ছাড়ার 100 গজ দক্ষিণ দিকে আমরা আরেকটি বাঁকের সম্মুখীন হলাম। দেখুন, এই হচ্ছে আরেকটি বাঁক। বাঁকের মূলত এই জায়গা থেকেই শুরু। এই বাঁক ঘুরতে ঘুরতে আমি একটি চরের একটি নতুন রাস্তা হয়েছে, সেই রাস্তাটার পাশে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন, এ হচ্ছে আরেকটি বাঁক, নাই কোনো যানজট, নাই কোনো বড় বড় দূরপাল্লার যানের পরিবেশ। হ্যাঁ, এই হচ্ছে বাঁকের নমুনা। আসলে বাঁকা রাস্তা দিয়ে আমাকেও অনেক চলতে ভালো লাগে। তারপরে দুর্ঘটনা কবলিত এলাকা হিসেবে এই রাস্তাগুলি চিহ্নিত। দেখুন আরেকটি বাঁক, এই হচ্ছে আরেকটি বাঁক। বাঁকের অবস্থা এই হচ্ছে, মানে এই বাড়িগুলো হচ্ছে নতুন, যেহেতু নদী ভাঙ্গন এলাকা এটি। হ্যাঁ, রাস্তার পাশে এই হচ্ছে আরেকটি বাঁক। এই বাঁকের আশেপাশে যতগুলি বাড়ি আমরা দেখছি এগুলো হচ্ছে সবই নতুন বাড়ি। যারা নদী ভাঙ্গন এলাকা থেকে তারা নদী ভাঙ্গার পর তাদের বসতভিটা নদীর গর্ভে বিলীন হওয়ার পর তারা এই অধ্যুষিত এলাকায় এসে নতুন বাড়ি করেছেন। এখানে একটি স্কুল দেখতে পাচ্ছি। দেখুন, এই হচ্ছে আরেকটি বাঁক। মানে এই রাস্তা দিয়ে আসলে আপনি কয়টা বাঘের সম্মুখীন হবেন বলার বাইরে। এই হচ্ছে একটা প্রাইমারি স্কুলের পাশেই আরেকটি বাঁক। এমন কিছু কিছু বাঁক এখানে আপনি আপনার গাড়ি 10 স্পিড ছাড়া আপনি চলতে পারবেন না। এই হচ্ছে আরেকটি বাঁক, বাঁকের হচ্ছে নমুনা। তো দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই হচ্ছে আরেকটি বাঁক, দেখুন বাঁকের কি পরিবেশ। এই বাঁকটার ভিতরে আবার একটি গাড়ি এখানে স্ট্যান্ড করে রাখা হয়েছে, জানি না হয়তো বাড়ি ঘরের কাজের জন্য ওনারা কংক্রিট নিয়ে এসেছেন। এই বাঁকের ভিতরে দেখুন একটি ড্রাইভার, এই গাড়িটির নাম ট্রাক্টর। ট্রাক্টর দিয়ে তারা পিছনে ভ্যান সিস্টেম করে তারা ইট বহন করে থাকে। এগুলো হচ্ছে চরাঞ্চলের বাড়ি এবং চরের লোকজনরা আসলেই অনেক কষ্টে থাকে।
আমাকে ড্রাইভারটি যেতে বললেন হচ্ছে এই সাইড দিয়ে যাওয়া যাবে কিনা জানি না, তারপরেও একটু চেষ্টা করি। হ্যাঁ, যেতে পারবো। দেখুন মরিচ এবং ভুট্টা। এই হচ্ছে আরেকটি বাঘ। তো কিছুটা বাঘ পের হলাম। আর এই হচ্ছে রাস্তাটিও নতুন করা হয়েছে। এটা হচ্ছে মূলত যমুনা নদী। তো নদীটি এই যমুনা নদী নামের পরিচিত হলেও নদীটি কিন্তু এইখানে না, মূলত এই এলাকাটি হচ্ছে নদী ভাঙ্গন, কিন্তু এপারে বাড়ি করেছে এবং তার ওই পাশেও নদীর চর জেগেছে, সেখানে গিয়েও অনেকেই বাড়ি করছে। নদীটা কিন্তু এখান থেকে বিশেষ করে 5 থেকে 7 মাইল হবে আরও ভিতরে। আর আমি এই রাস্তাটিকে যেতে যেতে আপনার ওই রাস্তাটার সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ওই রাস্তাটার শেষ মাথা এবং নদীর কাছে। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। যারা চর এলাকায় থাকেন অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে এটা কোন এলাকার ভিডিও। তো মোটামুটি বাঘ শেষ পর্যায়ে কিনা জানি না, আরও বাঘ থাকতে পারে। দেখুন চরের মেয়ে মানুষরা অনেকটাই কাজ করে। দেখুন এখানে কতগুলি ছাগল উনি হয়তো চর থেকে খাবার খাইয়ে নিয়ে বাসায় নিয়ে আসতেছেন। এখানে একটা আইল্যান্ড হয়েছে, যেহেতু এখানে একটা মসজিদ আছে সেই জন্য। যাই হোক, এখানে একটি মাদ্রাসা দেখতে পাচ্ছি, ছোট্ট পরিসরের একটি মাদ্রাসা। গ্রামগঞ্জের চরাঞ্চলের মেয়েগুলি আসলে বাসায় যখন কাজ না থাকে তারা অনেক বেকার সময় পার করেন। এখন হচ্ছে শীতের মৌসুম সরে গিয়ে ফাল্গুনের মৌসুম এসেছে। চারপাশে দেখুন, এই সাইড হচ্ছে ধান ক্ষেত, এই সাইড হচ্ছে ভুট্টার ক্ষেত।
এই ভুট্টার ক্ষেত দিয়েই পাশ দিয়ে যাচ্ছি আমরা, এসে পড়ে আরেকটি বাজারের কাছে। এই বাজারটা সম্ভবত দেখতে হবে বাজারটি কি নামে পরিচিত। এই বাজারটির নাম আমি জানি না, তবে বাজারটি সম্ভবত বৃহত্তর কাজীর বাজার সড়ক, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। ঠিক আছে, দেখে নিলাম। এটা হচ্ছে একটি চরের বাজার। তো বাজারের নমুনা হচ্ছে দুটি, একটি দোকান এবং হচ্ছে একটি বিকাশের দোকান। তো সব মিলিয়ে এখানে মূলত 4-5 থেকে 7টা দোকান হতে পারে, এর বেশি নয়। এটাই হচ্ছে মূলত বাজার। এই রাস্তা যেতে যেতে আমি আপনাদেরকে একটি জিনিস শেয়ার করব। দেখুন, দেশে এখনো সাইকেল আছে, অনেকেই সাইকেল দিয়ে তার প্রয়োজনীয় কাজ করে থাকে। যেহেতু এদিকে আবার বাজার কাছে কাছে, সেই জন্য মানুষের অত কিছু ব্যাগ পেতে হয় না কেনাকাটার জন্য এবং বিক্রি করার জন্য। হ্যাঁ, দু সাইড কলার বাগান আছে এবং বেগুন ক্ষেত। তবে আরেকটি বাঘের সম্মুখীন হচ্ছে আমরা। আরেকটি বাঘ সামনে দেখতে পাচ্ছি। দেখুন বাঘটি কি ধরনের বাঘ, বাবারে বাবা! বাংলাদেশে এমনও রাস্তা আছে এরকম বাঘ। ঢাকা শহর এত বাঘ আছে কিনা জানি না, তবে দেখবো এবং ঘুরবো, আপনাদের কাছে শেয়ার করব। দেখুন আরেকটি বাঘ বের হলাম। তো এই বাঘটি দেখুন, এটা হচ্ছে একটি বাঁধ। এটা হচ্ছে যমুনা নদীর থেকে যে পানিটা প্রবাহিত হয়ে গ্রাম অঞ্চলে ঢুকে যায়, এই বাঁধটা দিয়ে ঢুকে যায়। মূলত এই বাঁধটা তৈরি করে রেখেছে যাতে এই পানিটি ওদিকে না যায়। তো আমরা বাঁধের শেষ মাথা পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি নিজে দেখছি। দেখতেই থাকুন। আমরা আরেকটি বাঁক দিয়ে আমরা এই নতুন বাঁধটির উদ্দেশ্যে রওনা হচ্ছি।
এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে একটি বাঁধের রাস্তা। বাঁধটি কত দূর আপনাদেরকে দেখাবো। এখানে মাটির রাস্তা। তো সুপ্রিয় দর্শক, এই যে মসজিদ, এই বাড়িগুলা যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশেষ করে এই চরগোবিন্দি, মাছবাড়ি চর, এই এলাকাটি যখন বন্যা কবলিত হয়ে থাকে, আমি দেখেছি যখন বন্যা সময় হয় তখন ম্যাক্সিমাম এই বাড়িগুলো চালের উপর পর্যন্ত পানি উঠে যায়। তো অনেক দিন হয় বন্যা হয় না, সেই জন্য এই মানুষগুলি এ হচ্ছে আরেকটি বাঁধে উঠলাম। এটা হচ্ছে মাটির রাস্তা। এটা মূলত এই নদীটিকে বাঁধে পরিণত করার জন্য, যাতে এই পাশের পানিটা ওই পাশে না যায়, সেই জন্য বাঁধটি তৈরি করে রেখেছে। বাঁধটি সম্পূর্ণ করতে পারে নাই, অসম্পূর্ণ রেখেছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন যে এই বাঁধটি কত দূর পর্যন্ত গিয়ে রেখেছে। দেখুন, এই যে ঘরবাড়িগুলা করেছে, এই ঘরবাড়িগুলো সম্পূর্ণই হচ্ছে নতুন। তারা মাত্র হচ্ছে অদূরে নদী ভাঙ্গন হয়েছে, সেই নদীর থেকে তারা বসত ভিড়ে হাঁটিয়ে এই রাস্তার পাশে এসে তারা ঘরবাড়ি করেছে। এবং দেখুন চারিপাশেই বাড়িঘর নেই। তো মাশাআল্লাহ, এখানে একটা নতুন করে মসজিদ করা হয়েছে। দেখুন মসজিদটি অনেক সুন্দর, যেহেতু টিন সেট মসজিদটি অনেক সুন্দর। এখানে আবার জাল দিয়ে কি করবে সেটা জানি না। এই হচ্ছে চর, এটা হারগিলা চর নামের পরিচিত, হারগিলা চর। এটা ইসলামপুর থানার, সম্ভবত ইসলামপুর থানার ভিতরে পড়েছে। দেখুন এই বাড়িটা হচ্ছে নতুন এবং ওনারা খুঁটি গাড়তেছেন কিছু একটা করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছি সম্ভবত জমি মাপঝোকের কাজ করা হচ্ছে। হয়তো নদী ভাঙ্গার পর এই জমিগুলার মাপ এবং সীমানা কিছুই থাকে না। তো হয়তো গ্রাম অঞ্চলের যারা অভিজ্ঞ লোক আছেন, তারা এসে জমিটি যার যার মতো করে বুঝিয়ে নিচ্ছেন। কেউ হয়তো কম, কেউ হয়তো বেশি, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে যখন নদী ভেঙে যায় তখন এটার কোনো মাপ থাকে না, সম্পূর্ণই নদীর গর্ভে তলিয়ে যায়। এবং সেই পানি শুকানোর পর, এই পানিগুলো শুকিয়ে যাওয়ার পর তারা নতুন করে কার কতটুক জমি আছে সেটা পরিমাপ করে তারা আবাদের জন্য চেষ্টা করেন। তো আমি শেষ পর্যায়ে এসেছি। সম্ভবত এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যমুনা নদী। এটা বলতে পারেন যে বড় নদী এবং শাখা নদী। এরপরে আরেকটা বড় নদী আছে, সেটা হচ্ছে আপনার অনেক দূর, এখান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার হতে পারে। এটা হচ্ছে একটা নতুন বাড়ি, নদী ভাঙ্গন এলাকার বসত বাড়ি হারানো মানুষগুলি রাস্তার সাইডে এসে বসত বাড়ি করে থাকেন। তো মূলত আজকের হচ্ছে এই ভিডিওটি আপনাদেরকে উদ্দেশ্য করা, সেটা হচ্ছে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই দেখবেন এবং মন্তব্য যোগ করবেন। আমি শেষ পর্যায়ে এই রাস্তাটির শেষ মাথা কি আছে না আছে, মূলত এটাই হচ্ছে আজকের ভিডিও। একটি দোকান দেখতে পাচ্ছি এবং কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি। এখানে বড় ধরনের কোনো যানবাহন নেই এবং কিছু সম্ভবত এই বেড়িবাঁধের জন্য কিছু উন্নয়নমূলক কাজ করার জন্য কিছু যন্ত্রপাতি দেখতে পাচ্ছি এবং কিছু মানুষ দেখতে পাচ্ছি। দেখুন, শহরের চাইতে গ্রামের দোকানগুলি এবং তাদের বসবাসকৃত প্রসূতিগুলি কত সুন্দর, কত ভালো লাগতেছে। দেখুন, এদিকে চাইলে নদী, এটাই মূলত তো যমুনার শাখা নদী, চতুর সাইডটা নদী। এখানে হচ্ছে এই বেড়িবাঁধের কাজ চলতেছে। এই হচ্ছে রাস্তার শেষ মাথা। এটা হচ্ছে বেড়িবাঁধের এই রাস্তাটা উন্নয়ন করার জন্য কাজ চলছে এবং এখানে সেলো মেশিন, তারপরে বেড়িবাঁধের জন্য। দেখুন, এটা হচ্ছে রাস্তার শেষ মাথা। এদিকে নদী, নদীর কোনো সীমানা নাই রে, ও নদীর তোর কুল নাই রে। দেখুন, অনেকগুলি মানুষ এই রাস্তাটা মেরামতের জন্য, মেরামত বলতে এই যে বস্তাগুলি ভরে রেখেছে বালু দিয়ে, এগুলা দিয়েই মূলত এই রাস্তাটিকে আর কি রক্ষা করার জন্য, নদীর কবল থেকে রক্ষা করার জন্য কাজগুলি করতেছে। তো ধন্যবাদ সবাইকে। এই।